ও তো যে কেসের আসামি, আমি তো 2 নম্বর আসামি, ও 1 নম্বর আসামি। কি করে ঘুরে বেড়ায় পুলিশের ব্যারিকেড করে, কিভাবে ঘুরে বেড়ায়? আজকে ও এখানে লুটে বেটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে আমাকে জেলে ঢুকানো হয়েছে। ও নিজে আসামি, তারপরেও 1 নম্বর আসামিও, আমি সেই কেসের আমি 2 নম্বর আসামি। তাহলে সেই 1 নম্বর আসামি ধরা হয়নি, আরাবুল ইসলামকে ধরা হয়েছে। পুরো পরিকল্পনা করে আরাবুল ইসলামকে জেল খাটানো হয়েছে। তাই আমি বলতে চাই, এই দলটা আমরা রক্ত দিয়ে এই দলটা তৈরি করেছি, আমরা এই দলটাকে পরিশ্রম করে এই দলটাকে তৈরি করেছি। আর তৈরি দলে এসে তিনি লুটে বেটে খাচ্ছেন, তিনি মধুর হাঁড়ি পেয়েছেন। তাই আমি মনে করি আগামী দিনে ভাঙড় থেকে শুধু উৎখাত নয়, কোনো জায়গায় ভাঙড়ে ঢুকে মুখ দেখাতে পারবে না। এটা আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি। এই অপদার্থ নির্লজ্জ পার্টি শেষ করে দিচ্ছে।
এই Shaukat Molla, notorious criminal, national human rights কমিশনের কথায়, ও যে অন্যায় করে এই যে ভাঙড় থেকে যে তোলা তুলছে, হিংসা করছে, যা করছে, পুলিশ ওকে ডিস্টার্ব করতে পারছে না কেন? পুলিশ ওকে আটকাতে পারছে না কেন? ও সামনে দিদি দাদা আমার নেতা বলে দিদি দাদার নাম নিচ্ছে। আর এই যে অন্যায়গুলো হচ্ছে, কোনো জায়গায় এনকেডিএর করবে তো, কলকাতা কর্পোরেশনের করবে, কলকাতা বালি মিউনিসিপ্যালিটি করবে, হাওড়া কর্পোরেশনে করবে, এই করে যত ধরনের অন্যায় করছে, অন্যায়কে সামাল দেওয়ার জন্য ওটা দেখাচ্ছে। আপনারা একটা মুভির কথা মনে আছে আপনাদের? পিকে মুভির কথা? মন্দিরের দান বাক্স থেকে উনি কিছু টাকা বার করছিলেন, ছুটে এসে যে মারতে এসে যায়, দুটো গালে দুটো ঠাকুরের ছবি লাগিয়ে দিয়েছে। কি বলেছিল? সেলফ ডিফেন্স বলেছিল না? তো এরা হচ্ছে এখনকার দিনের পিকে। এই শওকত সাহেব যারা টাইপের পিকে, এরা সেলফ ডিফেন্সের জন্য এক গেলে মমতা ব্যানার্জি, এক গেলে অভিষেক ব্যানার্জি, আর নাহলে কপালে এনকেডিএ লাগিয়ে ঘুরছে। এই হচ্ছে তফাৎ।
ব্যামতা 1-2 বা বামনঘাটা মানে এলাকায় বেআইনিভাবে মানে ঘর নির্মাণ হচ্ছে, কি বলবো?
দেখুন, এটা প্রচণ্ড, আমি কথা বলছি, আমি উকিলের সাথে কথা বলেছি, এটা আপনাদের বলে রাখি, ওখানকার যারা সাধারণ নাগরিক আছে তাদের বসবাসের জায়গা তো দূরের কথা, একটা টয়লেট করতে গেলে ডিস্টার্ব করছে। আগে একটা 9 মিটারের ছাড় ছিল এলাকাবাসীর জন্য, 30 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর বাঁওতা 1, বাঁওতা 2 বামনঘাটার মানুষ বসবাস করছে, বাইকে মানুষ মারা যাচ্ছে, পরিবার সমেত মারা যাচ্ছে। এটা কি করছে? একটু যদিও বিনা হেলমেটে চলার আমি পক্ষে নয়, একটু যদি নলমণি থেকে একটু যাবে, সেখানে বিনা হেলমেটে গেলে পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে। তবে আমি হেলমেট পরে যাওয়ার পক্ষে, আমি বিনা হেলমেটে যাওয়ার পক্ষে নয়, আমি প্রথমবার ক্লিয়ার। কিন্তু তারপরেও যে ওষুধ আনতে যাচ্ছে এটা বলে ছাড়ছে না, ফাইন করে দিচ্ছে। তাহলে এই ব্যস্ততম রাস্তায় বাসন্তী হাইওয়েতে এই ডাম্পারগুলো চলছে, ডাম্পার চলবে না আমি বলতে পারবো না, কারণ নির্দিষ্ট আছে, সিস্টেমে আছে। যদি মাটির গাড়ি যায় সেক্ষেত্রে রয়্যালটি দিতে হয়, সিস্টেম মেনটেন করে যাক, কিন্তু সেটা তো রাত 10টার পরে যেতে পারে। তা না করে এই যে অন্যায়গুলো করছে এগুলো বন্ধ করতে হবে। কলকাতা পুলিশকে মমতা ব্যানার্জি দিয়েছিলেন কি জন্য আমরা জানি না, কিন্তু এই দিন দেখার জন্য কি কলকাতা পুলিশের একটা অংশ এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে। কলকাতা পুলিশের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ হচ্ছে। সিপি স্যারকেও আমি অনুরোধ করবো যদি আমার ভিডিও পৌঁছায়, বা প্রয়োজনে সিপি স্যারের কাছেও আমি নক করবো যে এগুলোকে দেখুন।
এনকেডিএর মতো একটা স্টিকার, গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা, তার স্টিকার ব্যবহার
নর্থ ক্যালকাটা ডেভেলপমেন্ট অথরিটি সম্ভবত না, NKDA। তো এই বলেন।
বলছি, এই এনকেডিএকেই ব্যবহার করে অবৈধভাবে।